বিয়ে বাজারে চমক দেখাই দিচ্ছি, চমক মানে এত সুন্দর লেহেঙ্গা যে বলার বাইরে। এই যে দেখেন এবারে কাজের ফিনিশিংটা দেখেন, সিকোয়েন্সের কাজ প্লাস ঝাড়খার স্টোন বসানো, প্লাস আপনার যে এখানে পাটটা দেখেন মাল্টি কালার পাড় দিয়ে মানে এত সুন্দর লুক করেছে যে বলার বাইরে। চমৎকার এই লেহেঙ্গাটা। আর দেখেন এই যে can can গুলো দেখেন আপনি, এত সুন্দর ফিনিশিং can can, মানে পরলে ছড়াবে। এবং আপনার যে শেপটা দেখেন যে আমার ভাই যে ধরে রাখছে, কোমরটার দিকটা একটু চিকন হয়ে গেছে আর নিচটা ছড়ায় গেছে একেবারে মানে ময়ূরের মতো। এত সুন্দর এই লেহেঙ্গাটা। এবং এটা ফেব্রিক্সটা কিন্তু একটু ডিফারেন্স, অর্গেনজা ফেব্রিক্স। এটা কিন্তু নেটের লেহেঙ্গা ভাববেন না, অর্গেনজার উপরে নতুন বের হয়েছে বাজারে, একেবারে আপডেট। এই যে টপসটা দেখেন,
সেইটা।
সেই একটা টপস আছে সাথে, প্লাস ওড়নাটা দেখেন, সেই একটা ওড়না। প্রত্যেকটা কিন্তু ঝুনঝুনি ভিতরে ঢুকাই দিও। আর এই যে এটা হলো আপনার যে ঝুনঝুনি, সাথে ঝুনঝুনি প্যাকেটটা খুলবো না, সাথে এটা আছে, বুঝে নেবেন আপনারা।
ওনারা কিন্তু নেট অর্গেঞ্জা, নেট অর্গেঞ্জা।
সুন্দর আপডেট ডিজাইনটা। আর এটা হলো কিন্তু অর্গেনজার উপরে একেবারে ডিফারেন্স একটা লেহেঙ্গা। এই দেখেন আবারও দেখাই দেই সুন্দর লেহেঙ্গাটা, কালারটা কিন্তু নাইস একটা কালার।
দাঁড়াও,
আর কাজের কোশনটা কিন্তু সিকোয়েন্সের উপরে, এটা সিকোয়েন্স প্লাস ঝাড়খান্ড স্টোন এর কাজ করা। প্রাইস পড়বে 20,500।
যত দ্রুত সম্ভব।
যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এগুলো কিন্তু এক পিস দুই পিস করে কালার হয়, আর বেশি চাইলে আমি দিতে পারবো না। মাত্র 20,500 টাকা পেয়ে যাবেন একবারে আনকমন লেটেস্ট লেহেঙ্গা। দেখেন ঘের কি, ওরে বাবারে, লেহেঙ্গার ঘের কি, মাথা নষ্ট করার মতো লেহেঙ্গা। প্রাইস পড়বে মাত্র 20,500, একেবারে জলের দামে ফলের রস, না কিনলেই লস।
Total loss.
দেখেন যে যে নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, এত সুন্দর এক্সক্লুসিভ এই লেহেঙ্গাটা।